বাসের হাতল হাতলকেও দ্রুত পায়ে ছুঁতে এলে আগে তাকে প্রশ্ন করো তুমি কোন দলে হুঁকা মুখে ভরা গ্রাস তুলে ধরবার আগে প্রশ্ন করো তুমি কোন দলে পুলিশের গুলিতে যে পাথরে লুটোয় তাকে টেনে তুলবার আগে জেনে নাও দল তোমার দু হাতে মাখা রক্ত কিন্তু বলো এর কোন হাতে রঙ আছে কোন হাতে নেই তানেলে মশাল হাতে একে ওকে তাকে দেখো কার মুখে উলকি আছে কার মুখে নেই কি কাজ কি কথা সেটা তত বড় কথা নয় আগে বলো তুমি কোন দল কে মরেছে ফিলাইতে ছত্রিশ গড়ের গায়ে কে ছুটেছে কার মাথা নয় তত দামি ঝন ঝন ছন ঝন নাচ হবে কোন পথে কোন পথ হতে পারে আরো লক্ষী বিচার দেবার আগে জেনে নাও দাও প্রশ্ন করো তুমি কোন দল ফাঁস থেকে আত্মঘাতী সব খুলে এনে কানে কানে প্রশ্ন করো তুমি কোন দল রাতে ঘুমবার আগে ভালোবাসবার আগে প্রশ্ন করো কোন দল তুমি কোন দল